এর মতামতের আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে আসছে সুতরাং গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়কে কি দেখেছি সেই জামাত শিবিরের চক্র যারা নিজেদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে মুনাফিকির চরিত্র উপস্থাপন করে তারা ক্যাম্পাসে কত দলকে দেখতাম সারা ঢাকা সহযোদ্ধা ক্যাম্পাসে আসে তাহলে বট বাহিনীর বিরুদ্ধে মাধ্যমে মিথ্যা অপপ্রচার করে একটি বিভ্রান্ত করা অবস্থা তৈরি করতে চায় সুতরাং বয়ান খুবই স্পষ্ট যারা বাংলাদেশের জন্ম জন্ম থেকে বিরুদ্ধ করেছে আজকে পর্যন্ত ইতিহাসের বাকে বাকে ছাপ্পান্ন হাজার বর্গ বাড়ির বিরুদ্ধে যে ইতিহাস চক্র অপপ্রচার করে বাংলাদেশকে বিভ্রান্ত করে